নমস্কার বন্ধুরা, একটা লাল লাল ঝাল ঝাল chicken দিয়ে আজকের সকালটা শুরু করলাম। দেখো, এখানে আমাদের জন্য হবে এই যে চিকেন, আর যে আমার শাশুড়ি মা চিকেন খান না, তার জন্য হয়েছে এই যে চিংড়ি মাছের তরকারি আর হচ্ছে মাছের ডিমের বড়া। এখন এক সপ্তাহ আমাদের হরিসভা, তা সেখানে নিরামিষ খেতে হয়, তো তাই জন্য আজকে একটু চিকেন করে নিচ্ছি, কাল থেকে হরিসভা বসে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে চিকেনটাকে মাংসে দিয়ে দিই। তার অন্যদিন একটু তেল কম দিই, আজকে একটু তেল বেশিই দিয়েছি। আমার বরের তো পছন্দ হবেই, ও তেল বেশি রান্না খেতে পছন্দ করে। আমি একটু তেল কম কম করেই করি। টাটা সবাইকে। সবাই আজকে দুপুরে কী কী খাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.